বুক ফুলিয়ে জামার মাপ দেয় দরজিকে, পেট কাটা পিঠ কাটা নেই কো বোতাম বুকে, 1 মিটার কাপড় কিনে 6 মিটার ঢাকে। আবার কত বোনের জামা পা বরাবর, হেলে দুলে রাস্তা চলে খুঁজছে যেন বর। নাইটি পরো ভালো করো শরীর থাকে ঢাকা, বলো দেখি ও বোনটি মাথা কেন ফাঁকা? শরিয়াতে এমন পোশাক পাচ্ছ কোথায় বলো? বোরকা ফেলে নাইটি পরে কেমন করে চলো? কিবা তোমার রূপের বাহার নেই কো চলন সোজা, কিবা তোমার রূপের বাহার নেই কো চলন সোজা। লাল রঙের ওই দেখি আবার মাথার উপর গোঁজা। তোমার স্বভাব লাল ফিতে হতে চাও ভালো, এরূপ কেন করো বুবু সত্যি করে বলো। গরিব লোকের মেয়ে দেখো ভাত নাই তার ঘরে, এত দামি পোশাক তুমি পাচ্ছ কেমন করে? এসব কথা বলতে গেলে বোঝা ওঠা দায়, সবার চেয়ে বেশি লাভ চামড়া ব্যবসায়। নিউ কাটিং এর জামা এনে ঘরে এসে পড়ে, নিউ কাটিং এর জামা এনে ঘরে এসে পড়ে। ডিস্কো বলে দেখতে চায় তোমার ঘুরে ফিরে। ডিস্কো মানে ন্যাংটা নাচে সবে লোকে জানে, প্রসেনজিৎ নেচে গেল ডাক বাংলা ময়দানে। আজ কালে নারী যুবক ডিস্কো দাবি করিতেছে, নায়ক নায়িকার মতো তারা ন্যাংটা নাচে নাচে। মুসলমানদের মেয়েরা দেখো গলাতে তার মালা, মুসলমানদের মেয়েরা দেখো গলাতে তার মালা, ডাগর ডগর ছেলের সাথে যাচ্ছে সবে মেলা। বিয়ে শাদী নেই কো তাদের, নেই কো পরিচয়, বিয়ে শাদী নেই কো তাদের, নেই কো পরিচয়। প্রেম প্রেমিকার মতো তারা মুখের কথা কয়। আবার কত বোনকে দেখি বাজারেতে ঘোরে, আবার কত বোনকে দেখি বাজারেতে ঘোরে, লম্বা লম্বা মাথার চুল, টাইট প্যান্ট পরে। সত্য কথা বলছি আমি, রাগ করে তো করুক, নারী পুরুষ সবাই মিলে পরতেছে শুধু বুট। যুবক ছেলের মতো তারা পকেট লাগায় বুকে, টাকায় আছে বলে যদি চোরে পকেট কাটে, চাপবে যখন বাসের ভিড়ে পড়বে চোরের হাতে, পকেট কাটতে গিয়ে তাদের চামড়া কাটা যাবে। একই নীতি নারীর গতি বোঝা মুশকিল, একই নীতি নারীর গতি বোঝা মুশকিল। অর্ধেক রাতে স্বামীকে ফেলে পালায় খুলে খিল। আবার কত বোন বলে আমরা বড় সতী, আবার কত বোন বলে আমরা বড় সতী, পরপুরুষের মুখ দেখি না ঘরের ভিতর থাকি। কি বলিব লজ্জার কথা বলতে পারি না। হঠাৎ শুনি অমুকের মেয়ে হলো ছেলের মা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
করবো, ওই এইচএস পাশ করে বাড়িতে বসে আছি, আর মাঝে সাঝে টিকটকের ভিডিও টিডিও করি, আর সময় কিছু পাই না। চাচা বাড়িতে এসে ওর স্ত্রীকে বলছে, শোনো সাংঘাতিক ব্যাপার। তো বলছে কি ব্যাপার? বলছে এই বৌমা ছাড়া আর অন্য কোনো বৌমা বাড়ি আনা যাবে না। বলছে কেন? বলছে শুধু বৌমা তো নয়, টিকটকের নায়িকাও বটে, ফালতু মেয়ে নয়। আমার নাম কি? কাকুলি। তাই? বলছে, হ্যাঁ। তার মানে ওর ধান্দা মেয়েটা কেমন দেখতে ওটা নয়, ও টিকটক করে এটা নয়, চারটে দোকানের দিকে ওর ধান্দা। মরে গেলেই চারটে দোকান আমার বেটা পেয়ে যাবে। আচ্ছা বলুন, এই টিকটকের নায়িকা যদি বাড়ি আনেন আর আপনি যদি বুড়ো হয়ে যান, তা ঘি মাখিয়ে ভাত তুলে দেবে না ঝাঁটার বাড়ি দেবে? ঝাঁটার বাড়ি দেবে। আর বুড়ো উড়ি বাবারে মারে করবে আর বলছে টিকটক করছি, টিকটক বার করে দিবে সেদিন। ঠিক বলছি না? একদম টিকটক বার করে দিবে। নাম্বার 2, আমরা সুন্দরীর ব্যাপারে বুঝেছি চামড়া পরিষ্কার আর চামড়া কালো, এটা বুঝেছি না? সুন্দরী বলতে কি, মেয়েটার চামড়া যার সাদা সে সুন্দরী, আর যার কালো সে দেখতে খারাপ, তাই তো? তা আল্লাহ নবী যে বলেছেন যে সুন্দরী মেয়েকে বিয়ে করো, আচ্ছা সুন্দরী বলতে যদি চামড়া পরিষ্কার হয় তাহলে কালো মেয়েদের আল্লাহ নবী তাহলে ছোট করে দিলেন, তাই তো? কালো মেয়েরা এই হাদিসের পরিপ্রেক্ষিতে অভিযোগ করতে পারে কি পারে না? পারে, পারে। তার মানে এখানে চামড়া পরিষ্কার বলে তার যে দাম বেশি তা নয়, চামড়া পরিষ্কার সাদা হলেই যে দাম বেশি হবে, যদি ঘটনা এরকম হতো তাহলে আপেলের থেকে মূলোর দাম বেশি হতো। এই যে না, মূলোর দাম বেশি না আপেলের দাম বেশি? আপেলের। মূলো 10 টাকা কেজি। সিলভার কাপ মাছ বুঝেন? সিলভার মাছ একটা মাছ আছে, এই ইলিশ মাছের মতো দেখতে, তাই না? ওই মাছটা খুব পরিষ্কার না? ক টাকা কেজি? 120, 30, 150 খুব জোর হলে, তাই না? আর মাগুর মাছের কত কেজি? 800। দিশি মাগুর হলে হাজারো। দেখতে কেমন মাগুর? কালো। মাগুর কালো, কিন্তু ওর দাম অনেক, 1000 টাকা কেজি। কারণ কি বলুন তো? কারণ হচ্ছে যে ডাক্তারবাবু বলেছে যে ওটা খেলে রক্ত হয়, সিলভার কাপে কিছু নাই। তার মানে বোঝা যাচ্ছে যার গুণ বেশি তার দাম বেশি, তাই না? যার গুণ বেশি তার দাম বেশি। কাজী নজরুল একটা কথা বলেছে, আমার মনে পড়ে গেল, দেখিতে পলাশ ফুল অতি মনোহর, গন্ধ বিনে সবে তারে করে অনাদর, যে ফুলের সৌরভ নেই কিসের সে ফুল, কদাচ তাহার মনে মজে না বুলবুল। পলাশ ফুল মাঠে হয়, দেখতে সাদা কালারের, খুব সুন্দর লাগে, কিন্তু বাজারে 1 টাকা দিয়েও কেউ কেনে না। কেনে? কেউ কেনে না। কিন্তু গোলাপ ফুল 5000 টাকা পর্যন্ত পিস, ভ্যালেন্টাইন্স ডে এক অপরকে প্রপোজ করবে, তাই না? কারণ ও সেন্টও ভালো, দেখতেও ভালো।
এই কারণে তার মানে বোঝা যাচ্ছে মেয়ে হিসাবে দেখতে হবে যার ভিতরে আল্লাহ ভীতি আছে, যার ভিতরে আল্লাহর ভয় আছে। এই গুণ আল মারআতু সালিহা, নেককারিনী নারী হিসাবে বৌমা চুজ করতে হবে। কি বললাম বুঝলেন? দিনদারি মেয়ে হিসাবে আপনি আপনার বেটার বৌমা ফিট করুন, দেখবেন বুড়ো বয়সে তার কাছে কিছু ভাত পানির আশা করা যাবে। এবার আপনাকে একটা কথা বলে দিই, সেটা হচ্ছে এই, আপনার আব্বা ভুল করে আপনার ছোট ভাইকে 2 বিঘা জমি বেশি করে লিখে দিয়েছে, আপনার ছেলেকে কোলে নেয় না আপনার মা, আপনার ভাইয়ের ছেলেকে বেশি নেয়। আপনার জমানো টাকা আপনার মা গোপনে আপনার বোনেদেরকে সব দিয়ে দিয়েছে। বলুন তো, এরপরেও আব্বা মায়ের সঙ্গে ভালো ব্যবহার করবেন না খারাপ? কোরআনের ভাষা উফিউ ওয়ালা তানহারহুমা। কি বললাম বুঝলেন? উফিউ ওয়ালা তানহারহুমা। তোমার বাপ সম্পত্তি থেকে তোমাকে সব বঞ্চিত করে দিক, তোমার মা সম্পত্তি থেকে সব বঞ্চিত করে দিক, তোমার আব্বা তোমার টাকা পয়সা সব নষ্ট করে দিক, তারপরেও তুমি কিন্তু তোমার আব্বা মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করতে পাবে কি না? হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মায়ের কাছেই তোমার জান্নাত। কি বললাম বুঝলেন? পৃথিবীতে যদি জীবিত কোনো মানুষের সেবা যত্ন করে যদি জান্নাতে যদি যেতে চান, দয়া করে বলছি আপনি বাড়ি গিয়ে আপনার আব্বা মায়ের জন্যে সেবা যত্ন বাড়িয়ে দেন। কোরআন কি বলছে? কোরআন বলছে ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন। পৃথিবীতে একটা লোক যত জায়গায় খরচা করে, দান করে, মাদ্রাসা, মসজিদ, মক্তব, এতিমখানা, অনাথ আশ্রম, যত জায়গাতে আর কি খরচা করে, আল্লাহ তাআলা বলছেন ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন। নবীকে প্রশ্ন করা হচ্ছে, নবী আপনি বলুন পৃথিবীতে উত্তম দান করার জায়গা, খরচা করার জায়গা কোনটা? নবী তখন বলছেন কুল, কোরআন বলে দিচ্ছে মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন। কোরআন বলছে, কি বলছে? যে পৃথিবীতে একটা লোক যত টাকা খরচা করে, তার আব্বা মায়ের জন্য যে টাকাটা খরচা করে, এটা হচ্ছে পৃথিবীর উত্তম খরচা করার জায়গা। কি বললাম বুঝলেন? আমরা সকলেই পৃথিবীতে জীবিত মানুষের সেবা যত্ন করে জান্নাত যাব। কিছু লোককে দেখতে পাওয়া যায় ঘন ঘন ওমরা হজ করতে যাচ্ছে, এমনি হজে যাচ্ছে, দুবার গিয়েছে আবার বলছে যাবে, কিন্তু বাড়িতে আব্বা মায়ের সেবা যত্ন করে না। তুমি কোথায় জান্নাত খুঁজছো? কোথায়? তোমার মায়ের কাছেই জান্নাত আছে, একটু সেবা যত্ন করো, আল্লাহর বড় জান্নাত পেয়ে যাবে। আল্লাহ তুমি আমাদের সকলকে আগোছালো ভাবে যত কথা বললাম জান্নাতে যাবার জন্য তুমি আমাদের জন্য কবুল করে নাও, আমিন আমিন। মসজিদের এটা আদায়ের জলসা, রাত্রি এখন 1টা বাজতে যাচ্ছে। কি বললাম বুঝলেন?
আমি একেবারেই শেষ, ওই জন্য আপনাকে বলছি অনুরোধ করে, আমাকে বলা হয়েছে কর্তৃপক্ষের তরফ থেকে যে আপনি লাস্টে 10-15 মিনিট একটু মসজিদের ব্যাপারে খেয়াল রাখবেন। আপনাদেরকে বলছি যে এটাও একটা জান্নাতে যাবার বড় মাধ্যম, যে মাদ্রাসা, মসজিদ, মক্তব কোথাও দান করে। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আস-সাদাকাতু তুরাদ্দুল বালা, সাদাকা এমন একটি বস্তু, দান এমন একটি বস্তু যে মানুষের বালা মুসিবতকে পর্যন্ত আটকিয়ে দেয়। আছেন ভাই কেউ? চলে যাবার আগে 10 টাকা 20 টাকা যার কাছে যা আছে আপনারা একটু আল্লাহর রাস্তায় খরচা করুন। মসজিদে বিশাল একটা কাজ হচ্ছে, মসজিদের জন্য আপনার অর্থকে আপনি একটু আল্লাহকে কর্জ দিন, কর্জে হাসানা, আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিবে ইনশাআল্লাহ। কেউ আছেন আপনারা? কিছু দেন, অন্তত পক্ষে কিছু দেন, 10-20 টাকা যার কাছে যা আছে। আর চাদর ধরিয়ে দেন। আসলে একই জমিতে বারবার হাল চালালে তো আর হবে না, তাই না? সব থেকে বড় কথা হচ্ছে আউয়াল এসে চষে দিয়ে চলে গেছে, তারপরে ইমদাদুল এসে চষেছে, আর আমি যদি এখন চষতে লাগি তা আর মাছ পড়ে জালে। কত দিবে মানুষ? কালকে এই গ্রামে, পরশুদিন ওইখানে, কত দিবে মানুষ, তাই না? তারপরেও মানুষ দিচ্ছে কম বেশি, দিচ্ছে না? দিচ্ছে। দেন ভাই, যার কাছে যা আছে, 10-20 টাকা, 5 টাকা, 2 টাকা, 1 টাকার কয়েন, তাই দেন। দেন ভাই। আরে এই তো 10 টাকা দিলেই খুশি আমি। ও, একজনা দিয়েছে 100, একজনা 500 দিয়েছে, একজনা 630 টাকা, আর।